কুমিল্লার দাউদকান্দিতে বাস চাপায় ২ শিশুসহ ৪ জন নিহত হয়েছে। এ বিষয়ে আরও জানাতে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত কি জানতে পারলেন, পুলিশ কি বলছে, আর নিহতদের পরিচয় কি জানা গেছে?
হ্যাঁ দেবাশিস, ইতিমধ্যে আমরা আসলে নিহতের যে পরিচয় সেটি আমরা জানতে পেরেছি। তবে আজ রাত 8:15টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি উপজেলার মালিক হিল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাটি নোয়াখালী থেকে ছেড়ে আসা একুশে পরিবহনের একটি বেপরোয়া বাস, এই চারজন যখন রাস্তা পারাপার হচ্ছিল তখনই কিন্তু তাদেরকে চাপা দেয় এবং চারজন কিন্তু একই পরিবারের, অর্থাৎ পরিবারের প্রথম সদস্য যিনি দিলবার নেসা, তার মেয়ে শাহিনুর আক্তার এবং সাইমা আক্তার 3 বছর বয়সী, রাইসা আক্তার 1.5 বছর বয়সী এবং শাহিনুরের বয়স 24 বছর। অর্থাৎ চারজন কিন্তু একই পরিবারের, মা মেয়ে সহ তারা চারজন নিহত হয়েছে। তো এই বিষয়ে আমরা কথা বলেছিলাম দাউদকান্দি থানার এসআই আবু সেলিম রাজা, তিনি যেটি যা জানিয়েছেন যে এই ঘটনার পর থেকেই কিন্তু তারা বাসটিকে আটক করতে চেষ্টা করেছেন, অর্থাৎ বাসটি পালিয়ে গেছে তাদেরকে চাপা দিয়ে। এরপরে কিন্তু তারা খবর পেয়ে দ্রুত দ্রুত ঘটনাস্থলে আসে এবং যে মৃতদেহগুলো প্রথমে কিন্তু ঘটনাস্থলে 3 জন মারা যায়, পরবর্তীতে একজন চিকিৎসাধীন অবস্থায় হাসপাতাল মারা যায়। এই চারজনের মৃতদেহই কিন্তু এখন দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। সেখান থেকে সকল কার্যক্রম শেষে তাদেরকে দাউদকান্দি হাইওয়ে থানায় নিয়ে যাবে। এরপরেই কিন্তু আসলে পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে। তবে যে চারজন তারা সকলে তিতাস উপজেলার বাসিন্দা, অর্থাৎ এখান থেকে কিন্তু তারা তিতাস উপজেলা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
ধন্যবাদ খোকন আমাদের সাথে টেলিফোনে যুক্ত হবার জন্য।